রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমিই রক্ষা করিব। শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী।
নমস্কার বন্ধুরা, চাকলা ধাম লোকনাথ মন্দির থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিও। আজ আমরা ঘুরে দেখব লোকনাথ মন্দির, চাকলা ধাম লোকনাথ মন্দির ঘুরে দেখব আজকের ভিডিও।
শিয়ালদা বনগাঁ শাখার বনগাঁগামী যে কোনো ট্রেনে উঠে গুমা স্টেশনে নামলে সেখান থেকে খুব সহজেই সড়কপথে পৌঁছে যাওয়া যায় চাকলা ধাম লোকনাথ মন্দির। মূল মন্দিরের পেছনেই রয়েছে শিবলিঙ্গ। এখানে আপনারা শিবলিঙ্গ এবং লোকনাথ বাবার মূর্তিতে দুধ স্নান করাতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক ভক্তই লোকনাথ বাবাকে এবং শিবলিঙ্গকে এখানে দুধ স্নান করাচ্ছেন। লোকনাথ বাবা বলতেন, ওরে তোরা আমার চরণ ধরিস না, তোরা আমার আচরণ ধর। এখানে দেখতে পাচ্ছেন লোকনাথ মূর্তিতে দুধ স্নান চলছে। অনেক ভক্তই ভক্তিপূর্ণ চিত্তে দুধ স্নান করাচ্ছেন লোকনাথ বাবাকে।
চাকলা মন্দিরে এলে আপনারা অবশ্যই এই শিবলিঙ্গে পুজো দেবেন এবং এখানে শিবলিঙ্গে কিন্তু জল ঢালারও ব্যবস্থা রয়েছে। দেখছেন অনেকেই কিন্তু শিবলিঙ্গে জল ঢালছে।
মন্দিরে পৌঁছেই প্রধান গেটের পাশের এই কাউন্টারটি থেকে আপনারা একান্তে পুজো দেওয়া, খিচুড়ি ভোগ এবং রাজভোগের কুপন সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। এখানে কিন্তু গাড়ির পুজোও দেওয়া হয়। দেখতে পাচ্ছেন এই বাইকটির এইমাত্র পুজো দেওয়া হলো।
এই মন্দিরে এলে পুজো শেষে এখানে কিন্তু প্রসাদ দেওয়া হয়, আপনারা এখানে প্রসাদ গ্রহণ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে একটি কাউন্টার করা রয়েছে এবং পাশেই প্রসাদের কুপন নেওয়ার ব্যবস্থা রয়েছে। কুপন নিয়ে এখান থেকে আপনারা সেই কুপন দেখিয়ে এখান থেকে প্রসাদ গ্রহণ করতে পারবেন। এটি প্রসাদ গ্রহণের কাউন্টার। এটি হলো লোকনাথ মন্দিরের যজ্ঞস্থল। এখানে কিন্তু যজ্ঞের ব্যবস্থা আছে। পাশেই দেখতে পাচ্ছেন যজ্ঞের কাঠ এবং যজ্ঞের বেদি রয়েছে এখানে। দেখুন যজ্ঞস্থল।
চাকলা লোকনাথ মন্দিরের একটি বড় আকর্ষণ হল এই নাট মন্দির। সুন্দর কারুকার্যমণ্ডিত নাট মন্দিরটি বহু পর্যটকের দৃষ্টি আকর্ষণ করে। প্রতিটি পিলারে রয়েছে অসংখ্য নৃত্যরত শিবের মূর্তি। চলুন আমরা এবার ঘুরে দেখি এই নাট মন্দিরটি।
এই মন্দিরের শীর্ষদেশে অবস্থান করছেন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই ত্রিমূর্তি। মন্দিরকে দুদিক থেকে পাহারা দিচ্ছেন দেবাদিদেব মহাদেবের বাহন নন্দী মহারাজ। লোকনাথ ব্রহ্মচারীর জীবনী পড়লে রোমাঞ্চিত হতে হয়। তিনি আফগানিস্তান, আরব, পারস্য, ইউরোপ ঘুরে আটলান্টিক মহাসাগরের উপকূল পর্যন্ত চলে গিয়েছিলেন। তারপর পায়ে হেঁটে সাইবেরিয়া ঘুরে পূর্ব দিকের চীন দেশ হয়ে চলে যান তিব্বতে। জীবনের শেষ প্রান্তে তিনি অবস্থান করেন বাংলাদেশের নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের বারদী আশ্রমে। লোকনাথ ব্রহ্মচারীর একশো ষাট বছরের জীবনকাল এমন কতই না রহস্য রোমাঞ্চে ঘেরা, যা ভাবলেও আমাদের অবাক হতে হয়। সতেরোশো তিরিশ খ্রিস্টাব্দের একত্রিশে আগস্ট জন্মাষ্টমীর দিন ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন লোকনাথ ব্রহ্মচারী। আঠেরোশো নব্বই সালের পয়লা জুন তিনি অনন্ত লোকে যাত্রা করেন। চাকলা লোকনাথ মন্দিরের একটি বড় আকর্ষণ হলো এই শিবমূর্তিগুলো। দেখুন, প্রতিটি স্তম্ভের গায়ে এ ধরনের বহু শিবমূর্তি রয়েছে। দেখুন, বহু শিবমূর্তি রয়েছে এখানে।
চাকলা লোকনাথ মন্দিরের গেস্ট হাউস হলো এটা। যারা আপনারা দূর থেকে আসবেন তারা কিন্তু এখানে রাত্রিবাস করতে পারেন, রাত্রিবাসের ব্যবস্থা রয়েছে। এটি হলো চাকলা লোকনাথ মন্দিরের গেস্ট হাউস।
এই গেস্ট হাউসটি দেখুন অনেকটাই উঁচু এবং এখানে অনেকগুলি কক্ষ রয়েছে। আপনারা এখানে এসে নিশ্চিন্তে থাকতেই পারেন। চাকলা লোকনাথ মন্দিরের দাতব্য চিকিৎসালয়, এখানে কিন্তু চিকিৎসার ব্যবস্থা রয়েছে। ভক্তদের জন্য এখানে চিকিৎসার ব্যবস্থা রয়েছে। বন্ধুরা, লোকনাথ মন্দির প্রাঙ্গণের এই কাঁঠাল গাছটিকে দেখুন। প্রতি বছর এই কাঁঠাল গাছে অনেক কাঁঠাল ফলে, এবছরও ফলেছে। লোকনাথ বাবার আবির্ভাব তিথি জন্মাষ্টমী এবং তার তিরোধান দিবসে এই মন্দিরে বিশেষ পূজা এবং উৎসবের আয়োজন হয়ে থাকে।
বন্ধুরা দেখুন, এখানে লেখা রয়েছে শ্রী শ্রী লোকনাথ বাবার জন্মস্থান মহাতীর্থ চাকলা ধামে স্থান। লোকনাথ বাবার জন্মস্থান নিয়ে কিন্তু বিতর্ক আছে। অনেকেই মানেন লোকনাথ বাবা জন্মেছিলেন কচুয়াতে।
বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের জন্য চাকলায় সরকারের পক্ষ থেকে এই জায়গাটিকে তৈরি করা হয়েছে। এখানে একসঙ্গে বহু মানুষ ধর্মীয় ক্রিয়াকলাপে অংশ নিতে পারবেন। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় চেয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে। লোকনাথ বাবা আপনাদের সবার মঙ্গল করুন। জয় বাবা লোকনাথ।